আজকে শুক্রবার 2 মে 2025 আমরা কচুরগুল হাই স্কুল মাঠো ফখরুল ইসলাম cup and cup minibar football টুর্নামেন্টর ফাইনাল খেলা অনুষ্ঠিত অইগেলো। আর এই ফাইনাল খেলাত শুকনাছড়া ফুটবল টিম বনাম দক্ষিণ কচুরগুল ফুটবল টিম অংশগ্রহণ করছইন। দুই টিমে মোটামুটি সুন্দর খেলা দর্শক অকলরে উপহার দিছইন। দুই দলর খেলা দেখিয়া দর্শক অকল মোটামুটি আনন্দিত। তারা সবাই সব দলর, দুই দলর খেলোয়াড় অকলর প্রশংসা করছইন খেলার। নির্ধারিত সময়ত খেলার ফলাফল নির্ধারণ না অওয়ার কারণে খেলা গড়ায় টাইব্রেকার। টাইব্রেকারর মাঝে নির্ধারিত পাঁচটা শটর মাঝে শুকনাছড়া ফুটবল টিম দুইটা শটও মিস করি দেইন, যার ফলে দক্ষিণ কচুরগুল ফুটবল টিম 5-3 গোলের বিশাল ব্যবধানে জয়লাভ করিলায়। আর জয়ের পরে তারার আনন্দ কে দেখবো, এত আনন্দ অইছে তারা। দর্শকও খুবই আনন্দিত অইছইন খেলা দেখিয়া। খেলা পরে দুই দলরে পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানো প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছলা জনাব নুরুল ইসলাম এবং বিশেষ অতিথি হিসেবে বুরহান উদ্দিন হেলাল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অনেকেই উপস্থিত আছলা। সর্বপ্রথম পুরস্কৃত করা হয় বিজয়ী দলর বালা খেলোয়াড় জনাব আশিফুল ইসলামরে। আশিফুল ইসলামে খুব সুন্দর খেলা দর্শকরে উপহার দিছে বিধায় তারে ম্যান অব the ম্যাচর পুরস্কার আর সম্মাননা প্রদান করা হয়। এরপরে রানার আপ দলর সব খেলোয়াড় অকলরে মেডেল দেওয়া হয়। তারপরে বিজয়ী দলর সব খেলোয়াড় অকলরে মেডেল প্রদান করা হয় এবং সবশেষে প্রধান অতিথির কাছ থেকে রানার আপ দলে রানার আপ ট্রফি এবং চ্যাম্পিয়ন দলে চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করইন। এবং পুরস্কার বিতরণীর সময় আমরার আজান অওয়ার কারণে বক্তব্য প্রদান করা হয় না। সবশেষে আমরার প্রধান অতিথি এবং সভাপতি বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়। আসলে ফুটবল মানেই সুন্দর, ফুটবল মানেই দর্শক, ফুটবল মানেই আনন্দ। গ্রামগঞ্জে এইসব টুর্নামেন্টর আয়োজন করলে আমরা বিকেলবেলা সবাই একটা সুন্দর বিকাল পার করতাম পারি। বিশেষ করি যারা অবসর থাকি আমরা, এই সব বিনোদন থেকে আমরা আসলে এখন বঞ্চিত। তাই আমরা সবাই চাই এরকম খেলা যেন প্রত্যেকটা অঞ্চলে আমরা আয়োজন করা হয়। এই টুর্নামেন্টও যারা আয়োজন করছইন, তারারে অসংখ্য ধন্যবাদ। যারা পুরস্কার দিয়া সহযোগিতা করছইন, তারারে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই সব সময় এই ধরনের ফুটবল টুর্নামেন্ট যেন আমরার এই মাঠো অনুষ্ঠিত হয় এবং আমরার অঞ্চলর বিভিন্ন জায়গায় খেলার জায়গা আছে, সব জায়গায় যেন এভাবে ছোট ছোট একটা টুর্নামেন্টর অন্ততপক্ষে আয়োজন করা হয়। এতে করি আমরার যারা ছোট ছোট ভাই বোন আছইন, বিশেষ করিয়া যারা বিকেলি সময়টা বিভিন্ন জায়গাত সময় কাটায়, তারা কিন্তু খেলা দেখলে উদ্বুদ্ধ অইবো, আনন্দ পাইবো এবং খারাপ কাজ থাকি নিজেরে রক্ষা করতে পারবো। আর খেলা একটা বিনোদন, তার নিজেরেও বিনোদন দিয়া তার দেহ মন ফ্রেশ রাখতে পারবো। আর সব শেষে আমি ধন্যবাদ জানাইয়ার আমার এই ব্লগ শেষ করিয়ার। যেসব দর্শক অকলে আইয়া এই খেলা দেখছইন, তান তান সবরে আমি ধন্যবাদ জানাইয়ার। এবং পরবর্তীতেও এরকম খেলার যাতে আইয়া সব দর্শক অকলে স্বচক্ষে উপভোগ করতা পারইন, এই আমন্ত্রণ জানাইয়া আমি আপনারার কাছ থাকি বিদায় নিয়ার। আসসালামু আলাইকুম।